স্ত্রীকে এগারো টুকরো করে হত্যা, চট্টগ্রামে ভয়াবহ হত্যাকাণ্ডে স্বামী সুমন গ্রেপ্তার। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানাধীন রৌফাবাদ এলাকায় ঘটে গেছে এক লোমহর্ষক হত্যাকাণ্ড। স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করে লাশ এগারো টুকরো করে গুমের চেষ্টা করে স্বামী মোহাম্মদ সুমন। র্যাবের তথ্য অনুযায়ী নয় জুলাই রৌফাবাদ পাহাড়িকা হাউজিং সোসাইটির একটি ফ্ল্যাটে স্ত্রী ফাতেমা বেগমকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে সুমন। পরে লাশের এগারোটি অংশ ঘরের বিভিন্ন স্থানে লুকিয়ে রাখে সে। ঘটনার সময় ফ্ল্যাট থেকে দুর্গন্ধ এবং অস্বাভাবিক নড়াচড়া দেখে সন্দেহ হয় সিকিউরিটি গার্ড মশিউর রহমানের। প্রায় তিরিশ মিনিটের ডাকাডাকির পর সুমন দরজা খুললেও বাসায় ঢুকতে বাধা দেয়। পরে জোর করে ফ্ল্যাটে ঢুকে দেখা যায় ঘরের ভেতর রক্তের দাগ, বাথরুমে রক্তমাখা কাপড় এবং কমোডে মাংসের টুকরো। বিষয়টি সাথে সাথে পুলিশকে জানানো হয়। পুলিশ এসে উদ্ধার করে নিহত ফাতেমা বেগমের ক্ষতবিক্ষত শরীরের অংশ এবং খাটের নিচ থেকে পায়ের অংশ। ঘটনার পর গ্রিল ভেঙে পালিয়ে যায় ঘাতক স্বামী সুমন। ঘটনার পর গ্রিল ভেঙে পালিয়ে যায় ঘাতক স্বামী সুমন। পরে র্যাবের অভিযানে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার ফুলবাড়িয়া এলাকা থেকে সুমনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সুমন জানায়, প্রায় দশ বছর আগে তাদের বিয়ে হয়। বিদেশ থেকে ফিরে আসার পর থেকে দাম্পত্য কলহের জড়িয়ে পড়ে তারা দুজন। হত্যার দিন রাতে বাসায় কয়েকজন অজ্ঞাত যুবকের আসাকে কেন্দ্র করে ঝগড়ার এক পর্যায়ে স্ত্রীকে হত্যা করে সুমন। এ ঘটনায় ফাতেমার বড় ভাই বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় মামলা দায়ের করেছেন। চট্টগ্রামবাসীকে নাড়া দিয়েছে এই ভয়াবহ হত্যাকাণ্ড।